কে এই asif adnan? কি তার পরিচয়? পেশায় ছাত্র, পরিচয় ইসলামপন্থী লেখক ও চিন্তক। School Saint Joseph, college Notre Dame. অর্থনীতি নিয়ে অনার্স মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আসিফ আদনানকে মানুষ চেনে তার বহুমাত্রিক লেখালেখির জন্যে। দিনে ফেরার আগে ছিলেন অন্ধকার জীবনে, ছিলেন গিটারিস্ট, গায়ক। দু হাজার তেরো শাপলা আন্দোলনের পর তার জীবন পাল্টে যায়, হিদায়েত আসে জীবনে। দু হাজার পনেরো এর দিকে শাহবাগ আন্দোলন ও নাস্তিকদের বিরুদ্ধে প্রথম পর্যায়ে কলম ধরা অ্যাক্টিভিস্টদের মধ্যে তিনি একজন। আসিফ আদনানের লেখালেখির মূল বিষয় হচ্ছে আধুনিক বিশ্বব্যবস্থার তাত্ত্বিক ব্যবচ্ছেদ, আধুনিক আদর্শিক ফিতনা এবং ইসলামের আলোকে এসবের সমাধান। চিন্তাপরাধ ও অবক্ষয়কাল তার দুটি মৌলিক বই। অনুবাদ ও সম্পাদনা করেছেন দশেরও বেশি। শাহবাগী, বামপন্থী, সেকুলার ও নাস্তিকদের তীব্র চাপের ফলে rokomari থেকে আসিফ আদনানের লেখা চিন্তাপরাধ বইটি সরিয়ে ফেলা হয়। অঘোষিতভাবে বাজারে এক প্রকার নিষিদ্ধ হয় এই বই। সংক্ষিপ্ত পরিসরে সেকুলারিজম, শব্দ সন্ত্রাস, সাম্রাজ্যবাদ ও মডার্নিজমের তাত্ত্বিক খণ্ডনে এমন অসাধারণ বই বাংলাদেশের ইতিহাসে বিরল। সমকামী আগ্রাসন নিয়ে বাংলায় লেখা প্রথম পূর্ণাঙ্গ বই অভিশপ্ত রংধনু। অভিশপ্ত রংধনু বইটিও দীর্ঘ সময় বাজারে অঘোষিতভাবে নিষিদ্ধ ছিল। বাংলাদেশের সাম্প্রতিক ট্রান্সজেন্ডার ইস্যুতে হওয়া আন্দোলনের পেছনে অন্যতম অনুঘটক ও দিক নির্দেশক ছিলেন তিনি। দু হাজার তিন সাল থেকেই দেশে চলমান সমকামী আন্দোলন নিয়ে তিনি দু হাজার পাঁচ থেকেই লেখালেখি করে আসছেন, যখন সাধারণ মানুষ কেউ এসবের নামও শোনেনি। পর্ণাসক্তির ভয়াবহতা, সমস্যা ও সমাধান নিয়ে প্রথম বাংলায় লেখা পূর্ণাঙ্গ ও বাজার মাতানো বেস্ট সেলার বই মুক্ত বাতাসের খোঁজে এবং তরুণদের রিলেশন প্রবলেম, ভয়াবহতা ও সমাধান নিয়ে লেখা বিশ্লেষণধর্মী মাস্টারপিস বই আকাশের ওপারে আকাশ এর সহলেখক ও সম্পাদক asif adnan. দিনে ফেরার পর ইসলামের পক্ষে অ্যাক্টিভিজম শুরু করলে শেখ হাসিনা সরকার দু হাজার চোদ্দ সালে আসিফ আদনানকে একবার গ্রেফতার করে আজব এক জঙ্গি মামলা দিয়ে। যদিও পরবর্তীতে অল্প সময়েই তিনি আইনি ঝামেলা থেকে মুক্ত হয়ে যান। মূলত তখন থেকেই তার ভালো মতো লেখালেখি শুরু হয়। asif adnan একজন স্পষ্টভাষী, স্ট্রেট ফরওয়ার্ড ইসলামিস্ট, আধুনিকতাবাদী, অ্যাপোলজেটিক ও গণতান্ত্রিক দলসমূহ নিয়ে প্রতিনিয়ত স্পষ্ট ভাষায় গঠনমূলক আলোচনা করেন তিনি। আনঅ্যাপোলজেটিক ভঙ্গিতে ইসলামী জীবন ব্যবস্থা, শরিয়া আইন ও কোরআনের বিধান প্রতিষ্ঠার কথা বলে থাকেন। শেষ একটা কথা, একজনের সবকিছু মেনে নিতে হবে এমন কোনো কথা নেই। তবে একুশ শতকের প্রত্যেক শিক্ষিত বাঙালি মুসলিমদের জন্য আসিফ আদনানকে স্টাডি করা জরুরি।